পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ওই লেগেই তো গেছে, সমস্যা নেই, ওটা ব্যাপার না, রোদ আছে না, ব্যাপার না ওটা। এইটুকু যদি রোদ সহ্য করতে না পারি, ও কিসের হলো, আমার কোন লাভ আছে?
বলেন, যেতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু আমরা 8টা 15-র মধ্যে জামাত শুরু করার কথা দিয়েছি বা হয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা 8টা 15 জামাত শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। কারণ শুনি সবাই যে কোরবানির একটা নিয়ত আছে না, এই কোরবানিটা শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দিতে হবে। আর ঈদের দিনের সব থেকে বড় ইবাদত হচ্ছে এই কোরবানি। ঈদের দিনের, ঈদুল আযহার দিনের সব থেকে বড় ইবাদত কি বলেন? কোরবানি। এই কোরবানির গোশত যে কিভাবে বলে বলুক, সমস্যা নেই। এই কোরবানির গোশত নিজেও খেতে পারেন, আপনার আত্মীয় স্বজনদেরকেও দিতে পারেন এবং ফকির মিসকিনের জন্য, অভাবী মানুষদের জন্য রাখতে পারেন। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, নিজে খাও, আত্মীয় স্বজনদেরকে দাও, আর অভাবগ্রস্ত মানুষদেরকে দান করো। কথা কার? আল্লাহ পাকের। তো কোরবানি দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যেন সবার কোরবানিটা ইব্রাহিম নবীর মতো কবুল করে নেয়, সকলে বলে আমিন। আমি কাউকে কষ্ট দিয়েছি? কষ্ট পাচ্ছেন আপনারা? দেখেন, কোরআন এবং হাদিসের কথা বলতে গেলে একটু কষ্ট লাগতেই পারে। আমি এমন কথা বলি আমার বাবার বিরুদ্ধে মাঝে মাঝে চলে যায়, কিন্তু বলতে হবে। কথা বলে ঠিক কিনা? বলতে হবে। কার বিরুদ্ধে যাবে দেখা দরকার নাই। এখন আপনাকে হক কথাগুলো সবচেয়ে বড় জেহাদ, আমাদের বলতে হবে। সম্মানিত হাজিরিন, আপনারা আমাকে নিযুক্ত করে রেখেছেন। আমি যদি এই চাপায়, আমার চাপা যদি ভালো কথাগুলো বলতে না পারি, বর্তমান প্রেক্ষাপটে তো আমি ফাঁকি দিচ্ছি, তাই নাকি বলেন? আপনাদেরকে ফাঁকি দেওয়া হবে আমার, এটা আমার মোটেও উচিত নয়। সম্মানিত হাজিরিন, চত্বর হয়ে গেছে, আমরা এখন সালাতের জন্য দাঁড়াবো। কয়েকটা নিয়ত করি। ফাঁকি দিয়ে খেয়ে দিলে খারাপ লাগতেছে আপনাদের? এমন শিক্ষা তো এটাই। কোরআন যদি সত্য হয়, কোরআন যদি আল্লাহ পাকের বিধান হয়, কোরআনের বাইরে যতগুলো দল আছে, যতগুলো মত আর যতগুলো পথ আছে, সবগুলো বন্ধ। মানে বললাম, কারণ কোরআন দিয়ে যারা ডাক দিবে, এরা সত্য আপনাকে ডাক দিবে। এরা নিজের ভালো চায়, আমাদের সকলেরই ভালো চায়। বলে আল্লাহু আকবার। যারা কোরআনের পক্ষে থাকে, এদেরকে সাপোর্ট করা দরকার আছে না নাই? কথা বলেন। যারা কোরআন দিয়ে আপনাকে আমাকে ডাক দেবে, আমরা সকলেই তাদের পিছনে ছুটবো। কারণ এই কোরআন দিয়ে ডাক দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দা, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তবে আমি আমার ওয়ারিশ রেখে যাচ্ছি। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি থাকবো না, কিন্তু আমার ওয়ারিশরা থাকবে। এই ওয়ারিশ কারা?
যারা রসুলের রেখে যাওয়া কোরআনকে ধারণ করে, বাহন করে জাতির সামনে নির্ভয়ে নির্দ্বিধায় পাবলিককে, মানুষকে, জনগণের সামনে কোরআনের সুস্পষ্ট ব্যাখ্যা তুলে ধরবে, নিজে আমল করবে, মানুষদেরকে আমলের আহ্বান জানাবে, এরাই হচ্ছে রসুলের আসল ওয়ারিশ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সম্মানিত হাজিরিন, আজকে যেহেতু কোরবানির বিষয়, এই 8টা 12 বেজে গেছে, একটা আলোচনা আমি সাজিয়ে নিয়ে এসেছিলাম কমপক্ষে 1 ঘন্টা, আমি তো পারলাম না, কেমন করে পারবো? আসে দেখি লোক নাই, কেমন অবস্থা। আপনারা যত সময় আসেন, আলহামদুলিল্লাহ এটাও ভালো যে আপনারা নামাজের কয়েক মিনিট আগে এসেছেন, এটা অনেক ভালো। তবে ঈদের দিন না, ঈদের দিন চেষ্টা করতে হবে।